নদী ভাঙনে সব শেষ, চলে গেল, ঘরটা চলে যাচ্ছে, নদীর পেটে ঘরটা চলে যাচ্ছে, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। দেখো দেখো কি ভয়ঙ্কর ভাঙন, মুলিরাম টোলার জিতুটোলাই ভয়ঙ্কর ভাঙন, ভয়ঙ্কর। দেখো চলে গেল ঘর, দেখো, আরে বাপরে, দেখো নদী, দেখো গাছগুলো, দেখো দেখো গাছের কিচ্ছু নেই, দেখো দেখ দেখো গাছের কিছু নাই, সব তলিয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মন্ডল, আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আর আমি এখন আছি মুলিরাম টোলা জিতুটোলার মাঝখানে। আর মুলিরাম টোলা জিতুটোলার মাঝখানে কিন্তু ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে। দেখো এখানে দাঁড়িয়েছিলাম, এখানে ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে যায়। খুব তাড়াতাড়ি কিন্তু আজকে নদী কাটছে, আর খুব ভয়ঙ্কর ভাঙন, তীব্র গতিতে ভাঙন শুরু হয়ে গেছে মুলিরাম টোলা আর জিতুটোলার মাঝখানে। এই দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জিতুটোলা, আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মুলিরাম টোলা। আর সত্যি বন্ধুরা কি ভয়ঙ্কর ভাঙন শুরু হয়েছে, কি বলবো, অসময়ে ভাঙন শুরু হয়ে গেছে। আর আজকে জলটাও বেশ পরিমাণে কমেছিল, কিন্তু জল কমার মানে সাথে সাথে কিন্তু ভাঙনটাও শুরু হয়ে গেছে। কেউ ভাবেনি এরকম ভাঙন আর হবে, কিন্তু হঠাৎ এরকম ভাঙন শুরু হয়েছে আজকে বৈকাল থেকে, আর এখনও ভাঙন হয়ে যাচ্ছে, ভাঙন কিন্তু থামতেই চাইছে না। আর দেখো তোমাদের সামনে দেখাচ্ছি, লাইভ দেখাচ্ছি তোমাদের কত বড় বড় চাপ পড়ে যাচ্ছে, নদীর তলায় তলিয়ে যাচ্ছে। আর দেখো দাঁড়িয়ে আছি, দেখো এখানে দাঁড়িয়ে আছে, আর দেখো চাপটা আস্তে আস্তে বসে যাচ্ছে, তোমরা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছ। সত্যি বন্ধুরা খুব দুঃখের সাথে আমি তোমাদের জানাচ্ছি কি ভয়ঙ্কর ভাঙন অসময়ে আবার শুরু হয়ে গেছে মুলিরাম টোলার জিতুটোলার মাঝখানে। আর কি ভয়ঙ্কর ভাঙন হলো আমি তোমাদের পিছনে ক্যামেরা করে দেখাচ্ছি।
দিনটা হচ্ছে শনিবার, তারিখটা হচ্ছে 11.10.2025, সময়টা হচ্ছে বিকেল 3টা থেকে শুরু। এখনো পর্যন্ত কিন্তু নদী ভাঙন থামছে না, একের পর এক বড় বড় চাপ নদীতে তলিয়েই যাচ্ছে। মানুষজন, গ্রামবাসী কোনো দিনই ভাবতে পারেনি কি আজকে হঠাৎ আবার ভাঙন শুরু হয়ে যাবে। আজকে সকাল থেকে বেশ পরিমাণে জল কমছিল, আর আবার কিন্তু আজকে বিকাল থেকে ভয়ানক ভাঙন শুরু হয়েছে। নদী যেন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। নদীর স্রোতটা দেখো একবার কি ভয়ঙ্কর রূপে।
এখান থেকে শুরু। দেখো বন্ধুরা কত বড় চাপ বসছে, এটা বড় দেখো, যেখানে মানুষজন দাঁড়িয়ে আছে ওখান পর্যন্ত, আর টালিগুলো যাচ্ছে, মানুষজনের টালি দেখো এখান থেকে ফেটে আছে, শরীর কাঁপছে একদম নদীর ধারে দাঁড়িয়ে আজকে, কি ব্যাপার। আর কত বড় চাপ চলে যাচ্ছে দেখো, দেখো কলার গাছ চলে যাচ্ছে, কলার গাছ চলে যাচ্ছে, কলার গাছ চলে যাচ্ছে, কলার গাছ চলে যাচ্ছে। দেখো সামনে ওই চাপটা পড়েই নি, আর নিচে পিছনে এই চাপটা ফেটে গেল, টালি চলে যাচ্ছে মানুষজনের। দেখো কি ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে মুলিরাম টোলার জিতুটোলার মাঝখানে।
দেখো দেখো দেখো, চলে গেল, চলে গেল, দেখো চলে গেল, কলার গাছ, কলার গাছটি চলে গেল, কলার গাছটি, কলার গাছটি চলে গেল, কলা গাছটি চলে গেল, কলা গাছটি চলে গেল। আরে জলটা দেখো, জলটা দেখো, আরে বাপরে, দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নদী, একদম কি বলবো তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। আর দেখো কত বড় চাপ নিয়ে বসে আছে, দেখো
এই মনে এখন দৌড়ে চলে যাবো আমি।
দেখো দেখো, আমি যেখানে দাঁড়িয়েছি ফেটে গেল। বাপরে, এত বড় বড় চাপ যাচ্ছে,
এদিকে যাবে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে, মানুষজনের টালি চলে যাচ্ছে, টালি টালি চলে যাচ্ছে মানুষজনের। দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, টালি চলে যাচ্ছে। ওইদিকে দেখো, ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, রাস্তাটা দেখো, রাস্তাটা ভেঙে পড়ছে, এইদিকেও পড়ছে, চারিদিকটাই ভাঙছে, কোন দিকে দেখাবো আমি ভেবে পাচ্ছি না। দেখো এইদিকেও পড়ছে, এদিকে গাছটা বুঝেছে আস্তে আস্তে, ওইদিকে দেখো সামনে লক্ষ্য করো, ওখানে রাস্তাটা বসছে। দেখো
গে মা,
খুব ভয়ঙ্কর রূপ ধারণ করেছে নদী। দেখো গাছটা তলিয়ে গেল, কিছু নাই,
এত গাছ রে, একদম
রাস্তাটা বসে গেল,
রাস্তাটা লিয়ে পড়ছে। মাকে এদিকে এদিকে বেটা, এদিকে
এখানে পায়ের কাছে ফেটে গেছে।
চলে গেল, নেমে গেল, এই নেমে গেল উঠে পিছু ফেটে যাবে।
দেখো দেওয়ালের কোণা থেকে দেখো, দেখো দেখো লেবুর গাছটা চলে যাচ্ছে।
এখান থেকে লিখে, এখান থেকে।
ভাউর লেগেছে রে।
চলে যাচ্ছে, দেখো কত তাড়াতাড়ি বসছে চাপটা, দেখো দেখো কত তাড়াতাড়ি চাপটা বসছে। দেখছো কত তাড়াতাড়ি বসছে, কি ভয়ঙ্কর ভাঙন হচ্ছে।
দেখো লেবুর গাছটা চলে গেল, লেবুর গাছটা চলে গেল, লেবুর গাছটা চলে গেল, লেবুর গাছটা চলে গেল, লেবুর গাছটা চলে গেল। দেখো দেখো সব শেষ, সব শেষ হয়ে গেল।
আজকের দিনটা যেন একটা দুঃস্বপ্নের মতো। বিকেল থেকে শুরু হয়েছে মুলিরাম টোলা আর জিতু টোলার ভয়ঙ্কর নদী ভাঙন। গঙ্গার জলে তীব্র স্রোত, একটার পর একটা বড় বড় মাটির চাপ ভেঙে পড়ছে নদীতে। যে বাড়িগুলিতে এক সময় আলো জ্বলতো, হাসি খুশির আওয়াজ শোনা যেত, আর সেগুলো নদীর তলায় তলিয়ে যাচ্ছে। মানুষজন নিজেদের চোখের সামনে সব কিছু ভেসে যেতে দেখছে, কিন্তু কিছুই করার নেই, শুধু কান্না আর আতঙ্ক। আজ গঙ্গার এই ভয়ঙ্কর রূপ যেন সবার হৃদয় ভেঙে দিয়েছে।
চলে গেল, চলে গেল, এদিকে ঘরটা চলে গেল, ঘরটা চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, মানুষের বসত ভিটা চলে গেল, সব শেষ, সব শেষ হয়ে গেল। নদী ভাঙনে সব শেষ, চলে গেল, ঘরটা চলে যাচ্ছে, নদীর পেটে ঘরটা চলে যাচ্ছে, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। দেখো দেখো কি ভয়ঙ্কর ভাঙন, মুলিরাম টোলার জিতুটোলায় ভয়ঙ্কর ভাঙন, ভয়ঙ্কর। দেখো চলে গেল ঘর, দেখো, আরে বাপরে, দেখো বসে যাচ্ছে, এটিও বসে যাচ্ছে, এটিও বসে যাচ্ছে।
দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে বাড়িটা নদীতে তলিয়ে গেল। এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আমাদের গ্রাম, আমাদের পাড়া, আমাদের ভিটেমাটি, আমাদের বড় বড় ঘর বাড়ি। কি বলবো বন্ধুরা, নদীর ভয়ঙ্কর রূপে বড় বড় বাড়ি, জমি সব শেষ হয়ে যাচ্ছে। আর আজকে যে পরিমাণে ভাঙন হলো, সেই পরিমাণে ভাঙন হয়তো এর আগে হয়নি। চোখের সামনে বড় বড় চাপ নিয়ে নদীর তলায় তলিয়ে যাচ্ছে। নদীর আজকে আর একটা ভয়ঙ্কর রূপ দেখলাম। সত্যি বন্ধুরা, এইরকম ভাঙন আর আমরা কিন্তু দেখিনি। তো এই ভয়ঙ্কর দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই দৃশ্য আর যেন কোথাও না ঘটে।
ওইদিকে আরো মারবে জল।
আর তোমরা একটু ভিডিওটা শেয়ার করো। এত ভয়ঙ্কর ভাঙন হচ্ছে, তবুও সরকার কেন কোনো কাজের পদক্ষেপ নিচ্ছে না, কেন কোনো কাজ করছে না, কেন গ্রামবাসীদের বাঁচাবার চেষ্টা করছে না?
এখন বাবাটা দিল্লি চলে গেল, বাড়ি আগে কাটতে লেগে যায়, কি বলবো।
আর দেখো একটু লক্ষ্য করো, সামনে মানুষজন যেখানে দাঁড়িয়ে আছে, সামনে ওখানেও ফেটে গেছে। আর বিশাল বড় বড় চাপ কিন্তু আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে।
টানিস দে, কাটে তো
আর চারোদিকটাই ভাঙন হচ্ছে। আমি যেখানে দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিও করছি, সেখান থেকে শুরু করে একদম জিতুটোলা প্রাইমারি স্কুলের সামনে পর্যন্ত চারিদিকটাই ভাঙন হচ্ছে, কোন দিক দেখাবো আমি ভেবে পাচ্ছি না।
রাস্তা পড়ে গেল, রাস্তা। এই তো 1 ঘন্টা আগে।
আর কি বলবো বন্ধুরা, আজকের ভয়ঙ্কর ভাঙনে গ্রামবাসীর চোখে জল, গ্রামবাসীরা আতঙ্কে রয়েছে।
ওখানে গাছ নেই, ওইদিকে দেখ গাছ নেই, পাইকার গাছ শেষ সব। ওইখান থেকে কেটে কেটে আসছে, ওইখান থেকে কেটে আসছে।
কি ব্যাপার, অসময়ে এত ভয়ঙ্কর ভাঙন হচ্ছে।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছ চাপটা ফেটেছিল, রাস্তায় আস্তে তলিয়ে যাচ্ছে।
গাছ নেই, গাছ নাই।
আর এখানে একটা পাকুড় গাছ ছিল, ওই গাছটাও কিন্তু আজকে তলিয়ে গেছে। সব কিছু আস্তে আস্তে নদী টেনে নিচ্ছে, কিছু করার নেই, সব প্রকৃতির খেলা। তো তোমরা একটু ভিডিওটা শেয়ার করো যেন কোনো কাজের ব্যবস্থা হয়। যদি কাজ না করা হয় তাহলে কিন্তু কোনো মতে নদী ভাঙন থামবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।